আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে খুবই সুন্দরভাবে একটা সিলিংয়ের কাজ করেছি। এটা পিভিসি বোর্ড দিয়ে করা হয়েছে, এটার ফ্রেমটা অ্যালুমিনিয়াম দিয়ে, এটা অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে খুবই মজবুতভাবে একটা ফ্রেম বানিয়ে কাজটা করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এই কাজটা করছে আমাদের মিস্ত্রিরা, খুবই নিখুঁতভাবে ওনাদের দক্ষতাভাবে ওনারা কাজটা করেছে খুবই সুন্দর করে। তো আপনারা যারা যারা এরকম কাজ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। তো আমরা এগুলার স্কোয়ার ফিট করে থাকি এক একটা একটা ষাট টাকা করে, আর একটা আছে পঁচাত্তর টাকা করে। আপনারা যে ভিডিওটা দেখছেন এটা দিয়ে আমরা পঁচাত্তর টাকা করে স্কোয়ার ফিট করি। আর আমাদের কাছে ফ্রেমের আরেকটা ই আছে আপনার, ওটা দিয়ে আমরা ষাট টাকা করে করি। আপনাদের যেটা ভালো লাগবে ওটা দিয়ে পাবেন। আর আপনার আমাদের এরকম বোর্ড অনেকগুলো অনেক রকমের ডিজাইন আছে, আপনারা যে যেরকম ডিজাইন চান আমাদের কাছে ওইরকম ডিজাইনে পাবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা যারা এরকম কাজ করাবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলার কাজ করে থাকি। আমরা ঢাকা থেকে অল বাংলাদেশে যে যে জায়গা থেকে আপনারা ফোন দেবেন আমাদেরকে পাবেন, কোনো সমস্যা নাই। আপনার ঘরের সৌন্দর্যের জন্য এগুলা করাতে পারেন, খুবই সুন্দর হবে। টিনের ঘরে কারো দেওয়াল উপরে টিন এরকমই ঘরে করালে খুবই সুন্দর দেখা যায়। আর আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, ওগুলার স্কোয়ার ফিট আমরা।